আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো ইদানিং খুব ব্যস্ত সময় কাটছে, তাই আপনাদের সাথে একটু সুন্দর ভিডিও নিয়ে আসতে পারছি না। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর আশা করছি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যাদেরই কোনো অংশ ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা Facebook থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। এই কয়েকদিন একটু ব্যস্ত সময় পার করছি, কারণ আমার বোনের ছেলের বিয়ে, তো এর জন্য আমি শপিং করতে চলে আসছি গাউসিয়ায়। তো এখানে আমি এসে প্রথমে নথ দেখবো আর হচ্ছে কিছু অর্নামেন্টস দেখে নিচ্ছিলাম। পাশের দোকানে হচ্ছে চুড়ি ছিল, চুড়িগুলা দেখে এত ভালো লাগছিল, কারণ আমি অনেক দিন হয়েছে গাউসিয়া আসি না। তো চুড়িগুলা দিয়ে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম, মানে খুবই ভালো লাগছিল। তো চুড়ি যেহেতু দরকার নাই, আনাইজার জন্য পরতেও পারি না, এর জন্য আর নিলাম না। এরপর আমি পূর্ণিমা শাড়ির হাউসে চলে আসছি। তো এখানে কিছু শাড়ি দেখছি। তো এখানেও খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল, বাট আমাদের বিয়ের জন্য সিলেক্ট করা হয়েছিল কাঞ্চিপুরাম। তো এগুলো হচ্ছে অল্প দাম, মানে বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। তো এই যে এখানে ছিল সব কালার। গাউসিয়াও মোটামুটি শাড়ির দাম কম, তবে বিশেষ করে পূর্ণিমা একটু বেশি কম। পূর্ণিমা অনেক সময় অনেক ডিসকাউন্ট দিয়ে থাকে। তো আমরা দেখছিলাম, এরপরে একটা শাড়ি হয়েছে গাউসিয়া থেকে, বাট আমি আমার শাড়িটা পছন্দ করতে পারিনি। এটা নিয়েছে আমার বোনের মেয়ে। এছাড়াও হচ্ছে গাউসিয়া সুন্দর সুন্দর শাড়ি আছে। তো আমরা এটা ধানমন্ডি হকার্সে চলে আসছিলাম, তো হকার্স থেকে এই শাড়িটা নিয়েছি, আর পূর্ণিমাতে হয়নি। গাউসিয়া থেকে শাড়ি কিনতে পারিনি দেখে পরের দিন আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গিয়েছিলাম মিরপুর বেনারসির পল্লিতে। আর এই তো আমার হাজব্যান্ড, তো ওর আসার সাথে সাথে মুড অফ হয়ে গেছে, কারণ ও চিন্তা করছিল আমি জানি কতক্ষণ লাগাবো, আর এই জন্য বারবার বলছিল খুব তাড়াতাড়ি করবে, খুব তাড়াতাড়ি করবে। এ তো আমি বেশিক্ষণ লাগাই নেই, দুই তিনটা দোকান ঘুরে হচ্ছে দুইটা শাড়ি নিয়ে নিয়েছিলাম। তো এই যে শাড়িগুলো, এর মধ্যে থেকে আমি একটা শাড়ি নিয়েছি, যখন বিয়েতে পরবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে কেমন হয়েছে ভিডিওটা, কারণ আপনাদের কমেন্ট পেলে অনেক ভালো লাগে, আর আরও ভিডিও বানাতে ইচ্ছা করে, আরও ইন্সপায়ার হই। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর সবসময় আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেনি আশা করছি তারা অবশ্যই করে দিবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। তো এই তো আরেকটা শাড়ি দেখছিলাম, তো আমি হচ্ছে একটা ব্লু কালারের মধ্যেই নিয়েছি, আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যেই নিয়েছিলাম। আর এই দোকানটা হচ্ছে, এই দোকান থেকে একটা নিয়েছি, আর তার আগে দোকান থেকে একটা নিয়েছিলাম। এই দোকানটার নাম হচ্ছে রেশা। তো মিরপুরে হচ্ছে আপনি রিজনেবলে খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন, কারণ আপনারা অন্যান্য মার্কেটে যে শাড়িটা ধরেন 14,000 15,000 পাবেন, তো মিরপুরে আসলে এটা হয়তো বা 10-এর মধ্যে চলে আসবে। আর যেগুলা 20, এগুলা মিরপুরে আসলে 14, 16 এরকম হাজারের মধ্যে চলে আসবে। কারণ মিরপুরে হচ্ছে আমার কাছে মনে হয় খুবই রিজনেবল প্রাইসে শাড়ি পাওয়া যায়। আর আমার
গাউসিয়া আর মিরপুর যদি বলেন তাহলে মিরপুর একটু দাম কম আমার মনে হয়। তো আমি অনেক ঘোরাঘুরি করে দুইটা শাড়ি নিতে পেরেছিলাম।
আমি শাড়ি কেনার কথা চিন্তা করলেই মিরপুর সবার আগে আসে যে মিরপুরে যাই, কারণ দোকান আছে, হিউজ পরিমাণ কালেকশনও আছে, ইভেন দামও কম হয় অন্যান্য মার্কেট থেকে।
হিউজ
আপনারা মিরপুর বেনারসি পল্লিতে আসলে একটু ঘোরাঘুরি করলেই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আর এই লেহেঙ্গাগুলা দেখতে খুবই ভালো লাগছিল, কারণ আমি তো নর্মাল লেহেঙ্গা পরি না, বাট মনে হচ্ছিল একটা নিয়ে নিই, বাট আর নিলাম না। এরপর হচ্ছে আমরা মিরপুরে একটা দোকান থেকে হচ্ছে এই কাবাব এগুলা খেয়ে চলে আসছিলাম। বেশি দেরি করিনি, কারণ আমাদের হাতে টাইম ছিল না একেবারে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।